একটি জঙ্গলের একটি কোনায় বাস করত একটি দুষ্টু শয়তান বাঘ। সে ছিল খুবই দুষ্টু, সব সময় অন্য প্রাণীদের খাওয়ার চেষ্টা করত। তার মাথায় ছিল প্রচণ্ড বুদ্ধি, কিন্তু সে ছিল প্রচণ্ড অলস। যেমন তার মাথায় বুদ্ধি তেমন সে অলস। অলসের জন্য সে ছিল সেরা। আজ তার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, তাই সে জঙ্গলে যাচ্ছে কিছু খাওয়ার জন্য। ওদিকে সেই জঙ্গলে থাকতো একটি সরল সোজা সুন্দর বোকা মিষ্টি এবং নধর ছাগল। সে ছিল খুবই বোকা। বাঘ যেমন চালাক তার উল্টো ছিল সে, কিন্তু তার একটা বন্ধু টুনিয়া পাখি ছিল, সে ছিল চালাক। তাদের দিন হাসি খুশিতেই কাটতো। কিন্তু সেই জঙ্গলে বাঘ আসার পর থেকে তারা একটু ভয়ে ভয়ে থাকে। আজ বাঘ তাদের দিকে যাচ্ছে এবং সে ভাবছে, আজ আমায় যেভাবেই হোক একটা শিকার করতেই হবে, কিন্তু আমার তো দৌড়ঝাঁপ করা যাবে না, দৌড়ঝাঁপ করলে তো আমার শরীর স্বাস্থ্য খারাপ হয়। চালাকি খাটিয়ে বুদ্ধি বাইর করে আমায় শিকার করতে হবে। দেখি আশেপাশে কোথাও কিছু পাই কিনা। বাঘ এটা বলে জঙ্গলে যেতে শুরু করে। যেতে যেতে সে অনেক দূরে হেঁটে হেঁটে যায়। তখনই সে লক্ষ্য করে দূরে একটা ছাগল দাঁড়িয়ে রয়েছে। সে ছাগলের দিকে তাকিয়েছিল এবং সে আবার ভাবলো, আজ আমার এই ছাগলকে শিকার করতে হবে, কিন্তু আমায় একটা নতুন প্ল্যান বের করতে হবে কিভাবে ছাগলকে খাবো। এই ছাগল ভাই, ছাগল ভাই। কে তুমি? কি হয়েছে? আরে ছাগল ভাই, আমার বন্ধু, দাঁড়াও আমি আসছি, তারপরে আমরা দুজন কথা বলি। এটা বলে সেই বাঘ তার কাছে আসে। ছাগল ভাই, তুমি কি আজ আমার সাথে ঘুরতে যাবে? আমরা দুজন অনেক মজা করব। ঠিক আছে, ঘুরতে যাব, কিন্তু তুমি তো আমায় খেতে পারো, তুমি তো শয়তানও হতে পারো, তোমায় তো আমার ভয় লাগছে, তোমায় কিভাবে বিশ্বাস করব? তুমি তো বাঘ, তুমি তো আমাদের খাও। আরে ভাই, তুমি তো আমায় বন্ধু মনে করো, সব সময় কি আর এক সময় থাকে? আমি এখন ঘাস খাই, আমি ঘাস ছাড়া অন্য কিছু খাই না। চলো আমরা দুজন আজ ঘুরতে যাই, অনেক মজা হবে, ঠিক আছে? আরে ভাই ঠিক আছে, কিন্তু আমার তো একটু একটু ভয় লাগছে, যদি আবার তুমি সত্যি সত্যি আমায় খেয়ে ফেলো। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো চলো যাই।
আরে আপু দাঁড়াও, যেও না, যেও না, আরে তুমি যেও না, ওই শয়তান বাঘ কখনো শুধরাবে না, তুমি যেও না।
আরে তুই কি বললি? তুই আমি শুধরাবো না, আমি এখন ঘাস খাই, তোর বিশ্বাস হয় না? শয়তান, দাঁড়া, তুই এখান থেকে পালিয়ে যা, যা।
আরে আমি তোমায় বলছি তুমি ওর সাথে যেও না, ও কিন্তু শয়তান, ও চিরজীবন শয়তানই থাকবে। বাঘ কখনো ঠিক হয় না, বাঘ কখনো ঘাস খায় না।
তারা টুনিয়ার কথা না শুনে সেই ছাগলটা বাঘের পেছন পেছন যেতে শুরু করলো। যেতে যেতে তারা দূর দূর রাস্তা পাড়ি দিতে শুরু করলো। সেই শয়তান বাঘের মনে ছিল প্রচণ্ড চাল। সে যেতে যেতে অনেক কিছু ভাবলো। তারপর সে বলল, ভাই আমার প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে, চলো আমরা একটু নদীর পাড় থেকে পানি খেয়ে আসি, চলো। ঠিক আছে ভাই, পানি তো খাবে, কিন্তু এখান থেকে কি কত দূর? অনেক দূর, আমার তো যেতে আবার টাইম লাগবে। আরে ভাই চলো, দূর নয়, এই সামনেই। এটা বলে তারা দুজন নদীর দিকে যেতে শুরু করলো। এই যে তারা নদীর পাড়ে এসে গেল। তারপরে ছাগল বলল, ভাই নদীর পাড়ে তো এসে গেলাম, এখন তুমি তাড়াতাড়ি পানি খাও, তারপরে আমরা আবার রওনা দেই, তুমি আমায় কোথায় বলে নিয়ে যাবে? আরে ভাই আমার তৃষ্ণা হারিয়ে গেছে, তুমি পানি খাও, আমি পানি খাবো না, আমার তৃষ্ণা হারিয়ে গেছে, তুমি।
আরে ভাই পানি খাস না রে ভাই, পানি খাস না ছাগল, পানি খাস না। ওই দিঘিতে সে বিষ মিশিয়ে রেখেছে, তাই সে খেতে চাইছে না। আমি সমস্ত কিছু আগে থেকে দেখেছি।
আরে তুই উল্টাপাল্টা কেন বলছিস? আমি এখানে কোনো বিষ মিশাইনি, উল্টাপাল্টা বললে কিন্তু একদম মেরে ফেলবো, তুই এখান থেকে সরে যা। তুই উল্টাপাল্টা কথা বলে আমার বন্ধুকে আমার কাছ থেকে দূরে সরিয়ে নিতে চাইছিস।
ছাগল তুমি পালাও, ছাগল তুমি পালাও, তাড়াতাড়ি পালাও।
ঠিক আছে আমি পালাচ্ছি, সব কিছু যখন জেনেই গেছিস তোকে আজ মেরেই ফেলবো। আহা রে শয়তান তো চলে গেল, হায় হায় রে আমার শিকার চলে গেল রে, হায় হায় আমার শিকার চলে গেল, হায় হায় আমার কি হলো রে, আমার পাখির জন্য আজ আমার শিকারটা চলে গেল রে, আমি এখন কি করব রে, কত নধর ছাগল পেয়েছিলাম রে, হায় হায় রে কি সর্বনাশ। এভাবে এই গল্পটি শেষ হয়ে যায়। এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর গল্পটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকম কার্টুন ভিডিও পেতে। আর তোমাদের কাছে যদি কোনো নতুন নতুন গল্প থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের গল্প অনুযায়ী আমরা কার্টুন ভিডিও তৈরি করব। তো সকলকে পাশে থাকার অনুরোধ রইল।